আজকের এই পুরো আয়োজনে হেলথ কেয়ারের ভলেন্টিয়ার ভাবে সবকিছু মেনটেন।
অভিভাবকবৃন্দ যারা আছেন, শিশু বিশেষজ্ঞ এবং মেডিসিন বিশেষজ্ঞ তিনজন ডাক্তার ফ্রি কনসালটেশন দিচ্ছেন, সাথে ডায়াবেটিস। এটা আমাদের একটা পর্যন্ত চলমান থাকবে। সবাইকে ধন্যবাদ।
কি বলবো, ছোট্ট একটা বাচ্চা কি সুন্দর বলছে, আঙ্কেল আমি কিন্তু বেশি সময় থাকতে পারবো না, বাকি আছে। এখানে যারা একক গান গাইতে চাও তাদেরকে 5 নাম্বার বিল্ডিং এ বিকাল 4টায় যোগাযোগ করার জন্য বলা হলো। একক গান গাইতে চাও তাদেরকে বিকাল 4টায় 5 নাম্বার বিল্ডিং এ নাম অন্তর্ভুক্ত করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
শেষ করেছ তারা পেপার জমা দিয়ে তোমরা চলে যেতে পারো। যাদের আঁকা শেষ হয়েছে তারা পেপার জমা দিয়ে চলে যেতে পারো। আর সম্মানিত অভিভাবকবৃন্দদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা তাদের আঁকায় হস্তক্ষেপ করবেন না। বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা তাদের আঁকায় হস্তক্ষেপ করবেন না, প্লিজ। অভিভাবকবৃন্দদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে যারা আঁকছেন তাদের কাজে হস্তক্ষেপ করবেন না, আমাদেরকে একটু সহযোগিতা করুন। যাদের আঁকা শেষ হয়েছে তারা পেপার জমা দিয়ে চলে যেতে পারো।
যাদের আঁকা হয়ে গেছে খাতা জমা দিয়ে তোমরা একটু বাইরে বাইরে দাঁড়াও।
আমাদের মেডিকেল ক্যাম্প, হেলথ কেয়ারের মেডিকেল ক্যাম্পে ডাক্তার আছে, আপনারা দেখাইতে পারেন। ওখানে মেডিসিন বিশেষজ্ঞ, শিশু বিশেষজ্ঞ এবং গাইনি বিশেষজ্ঞরা আছেন। আপনারা।